মাছ ধরার চার তৈরি নিয়ে দারুণ একটা টিপস দিব, যাতে করে আপনারা ভালো মাছ ধরতে পারেন। এখন মাছ ধরতে গেলে কি করতে হবে? চার তৈরি করতে হবে। এখন এই চার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যাতে করে আপনারা ভালো মাছ ধরতে পারেন এবং চার তৈরি করতে পারেন। দেখেন, মাছ ধরতে গেলে আমাদের কি লাগে? আমাদের লাগে ভালো মানের একটা চার। এখন এই চার তৈরি করতে গেলে লাগে কি? মিষ্টির গাদ। তা আমি আমার বিগত একটা চ্যানেলে আমি ভিডিও দিছিলাম যে চার প্রসেসিং করতে হয় জাল দিয়ে। আর আপনারা জানেন যে আমার যে বিগত যে চ্যানেলটা ছিল আপনার বাংলায় মিঠু মাছ ধরা, এটা কিন্তু ইংলিশে মিঠু মাছ ধরা, সেখানে কিন্তু আমার দেখানো ছিল। যে কোনো কারণবশত হোক ইউটিউব চ্যানেলটা আপাতত বন্ধ রয়েছে। এই চ্যানেলটা কিন্তু আপনারা যারা না জানেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মিষ্টির গাদ জাল দিতে হয়, মিষ্টির গাদ জাল দিতে হয়। এখন এই মিষ্টির গাদ জাল দিতে হয় কিভাবে? দেখেন, মিষ্টির গাছ সম্বন্ধে আপনাদের একটা কথা বলি। একটা মিষ্টির গাছ যখন থাকে, এই যে মিষ্টির গাছ, এই যে মিষ্টির গাছটা থাকে হচ্ছে এরকম। প্রকৃত যদি মিষ্টির গাছ হয় এরকম থাকবে। আর আমি আপনাদের এটা এই লাইভ চল সরাসরি কিন্তু লাইভ চলতেছে, আমি হাত দিচ্ছি। এই যে মিষ্টির গাছ থাকে হচ্ছে এরকম, এই এটা হচ্ছে প্রকৃত গাদ। এর ভিতরে কিন্তু কোনো ওই যে আছে না যে জিলাপি, তারপরে আপনার অন্য কিছু এইসব নেই। এর ভিতরে হচ্ছে মিষ্টির গাদ। আর থাকতে পারে মিষ্টির দোকানের মিষ্টি, কিন্তু এর ভিতরে জিলাপি টিলাপি থাকবে না। বিশেষ এই যে যে আপনার মিষ্টির গাদের ভিতরে যে অনেকে মিষ্টি দিয়ে দেয়, মিষ্টিটা ফেলে দেয়। মিষ্টিটা ফেলে দিলে কি হয়? মিষ্টি দিলে মিষ্টি দিতে পারে যে মিষ্টি বেঁচে গেছে, মিষ্টি দিয়ে রাখলো, কিন্তু ওই মিষ্টিটা ভেঙে দিতে হয়, মিহি করে দিতে হয়। এবার আসেন, এটাতে কিন্তু একটা চুকা গন্ধ আসতে পারে, চুকা গন্ধ, ঠিক আছে? এতে ঘি থাকে, তেল থাকে। এটা জাল দিলে হয় কি জানেন? দিলবাহার। দিলবাহার খাইছেন আপনারা অনেকে। তবে মিষ্টি চার তৈরি করার ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, যখন এটাকে জাল দিবেন এটা নির্দিষ্ট তাপমাত্রায় গরম করবেন। ফোন চলে আসছিল, নির্দিষ্ট তাপমাত্রায় গরম করবেন এবং সর্বোচ্চ এর ভিতরে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে আপনারা গরম করে নিতে পারেন। তাতে করে কী হবে, যখন চার বানাবেন ওই চার আপনাদের ভালো হবে, ভালো মাছও ধরতে পারবেন। কিন্তু যদি আপনারা দেখবেন যে এক, আমি বলবো যে দুষ্কৃতিকারী এই ফিশিং যে সাইটটাকে একদম বাজেভাবে নষ্ট করছে, সে দেখাচ্ছে দুই তিন ঘন্টা জাল দিতে হয়। দুই তিন ঘন্টা জাল দিলে ভাই এটা কিন্তু তখন আর মিষ্টির গাদ থাকে না, তখন এর ভিতর যত মশলাপাতি থাকে পুড়ে যায়। আর যদি তেল ওঠে, তা জোর করে তেল ওঠাচ্ছে। আপনার যখন মিষ্টির গাদ জাল দেওয়া হবে, ফোটানো হবে, তখন হয়ে যাবে দিলবাহার, যেটা দেখবেন যে এক ধরনের চকলেট টাইপের, ঠিক আছে? তবে এটা স্বাস্থ্যসম্মত হয় না। অনেক দুষ্কৃতিকারীরা হচ্ছে এটা দিয়ে খাদ্য বানায় বিক্রি করছে, শিশু খাদ্য বানায় বিক্রি করছে। আমি ওটা বলবো যে ওটা করা উচিত না। তবে আপনাদের ইনফরমেশন দিয়ে দিলাম, আপনাদের কাজে লাগবে, আপনারা ভালোভাবে নিজেরা।